আপনাদেরকে এখন দেখাবো মানে একটা মিটার কিভাবে বানতে হয়। এই যে দেখেন, আমি আউটসোর্স আর ইনসোর্স মানে ইনপুট আউটপুট মানে বাইপাস বা আমরা ইনপুট মানে ডান পাশে আউটপুট, মানে আমার যে কোয়ালিটির আমার ডান পাশে পড়তেছে, ডান পাশে আউটপুট আর বাম পাশে ইনপুট আমি ঢোকাইতেছি। দেখেন আপনারা, এই যে এই যে লাইন ঢোকাইয়া সুন্দর করে তার ডিবা বাস করে দিতেছি একটু, মানে ইয়ার ভিতর উপরে তো একটা গ্লাস আছে, এটা ভিতরে থাকবে, এটা সুন্দর দেখা না গেলে এবারে কিরম হয়। দেখেন সুন্দর করে দিয়ে আসছি। মানে একটা সাব মিটার কীভাবে বানতে হয় প্রথম থেকে আপনারা দেখা দিয়ে দেখেন, আমি সুন্দর করে বাস করে দিয়ে আছি। এই দেখেন সুন্দর করে আমরা একটু সুন্দর লাগাই দেখেন কাপড়টা লাগাই দিচ্ছি, মানে কাপড়টা লাগাইলে আবার একটু সুন্দর দেখা যাবে। দেখেন একটু সুন্দর তো দেখার লাগে আমি এভাবে করতেছি। দেখেন লাগাইলাম, দেখেন এখন ভিতরে আছে না, অনেক সুন্দর দেখা যায়। দেখেন না টাইট দেয়া আবার যেটা সুন্দর করে আপনার বাস করে দিয়ে যাচ্ছি। আর ভিতরে যেটি আছে সেটি ভিতরে সুন্দর করে না দিলে মানে সুন্দর করে ডিজাইন করে আমরা ক্লিপ মেরে দিয়ে আসি যে খারাপ না দেখা যায়, সুন্দর দেখা লাগিয়া। দেখেন সুন্দর করে বাস করে দুই মিটারের সিপাদা মানে আমি আমি এটা তুলে দিতেছি। দেখেন দেখছেন সুন্দর করে তুলে দিতেছি। সংগ্রহ লাল লাগতেছে, এই এই পাশে পড়ছে, এই পাশে তার দিয়ে বাস করে আউটপুট আর ইনপুট কোন দিয়ে মানে দুই দুই কানা করে বাড়ছি, এক পাশ দা আউটপুট আর এক পাশ দা ইনপুট। দেখেন সুন্দর করে এই যে আমি এখন ইনপুট লাগাইতেছি, এখন আউটপুট লাগাবো। ইনপুট দুটো লাগাই নিছি লাল কাল। দেখেন কীভাবে লাগাতে হয়, মানে আমি এইভাবে লাগাই, মানে নিটল দুইটা দিই মাঝে আর লাল দুই পাশে দুইটা রাখি। দেখেন এইভাবে লাগাই। আর অনেকে আসলে মানে দেখতেছে আপনার ডান পাশ বা ইনপুট দোহা, এই বাইপাস বা আউটপুট দোহা, এই কারণে অনেক সময় মানে অনেক এইভাবে করে। কিন্তু আমি ডান পাশ দিচ্ছি আউটপুট আর বাইপাস দা ইনপুট। দেখেন অনেকে এইভাবে করে উল্টাবো করে, এভাবে কিন্তু পল্লী বিদ্যুৎ লাগাইতে হয়, ঠিক আছে। ডান পাশে আপনার আউটপুট আর বাম পাশে ইনপুট। পল্লী বিদ্যুৎ এইভাবে থাকে, আমি এইভাবে লাগাইছি। দেখেন পল্লী বিদ্যুৎ মিটারটা এইভাবে লাগানো হয়। দেখেন মানে ডিবির মধ্যে আমি সব কিছু লাইন সেপারেট করলাম, সেপারেট করে মানে সব কিছু লাগাই দিলাম। এটার মধ্যে আপনার ডিবিটা বড়, কিন্তু তিনটা তিনটা ইউনিটের ডিবি তিনটা গেছে। আর এই পাশে আছে যে, এই পাশে হলো আপনার পাঁচটা ইউনিটের ডিবি। দেখেন আমি করতেছি এখন, আপনারা সকলে দেখেন। দেখেন ইনপুটটি লাগাইতেছি, লাগাইনি শেষ। এখন আউটপুটে টাইট দিয়েছি, টাইট দেওয়ার পরে আপনার ইয়া করবো। দেখেন সুন্দর করে করে আমি যে বাস করে এখন আবার এডি হেডির মধ্যে বাইরে ফেজা দিচ্ছি, এভাবে ফেজা দিই। অনেক আপনারা কেলা কীভাবে দেন আমি জানি না, কিন্তু আমি সুন্দর করে এভাবে ফেজা ফেজা দিচ্ছি একটু সৌন্দর্য দেখার লাগিয়া। আর একটু না তারও একটু বেশি রইলো। আর যদি আপনি তারটা ব্যক্তি সেভাবে নিয়ে গিয়া তাহলে আপনার তারটা বেশি রইলো না, শর্ট পড়ে গেলো। এভাবে তারটা একটু বেশি রেখে দিছি আমি, যে পরিবর্তন যে আপনার কাজ করতে সুবিধা হয়, এই কারণে তারটা আমি বেশি রেখে দিছি, বুঝতে পারছেন? এই দেখেন তারটা বেশি রেখে দিছি, যে পরে কাজ করলে আমার সুবিধার জন্য বেশি রেখে দিছি। এই যে সুন্দর করে মানে ডিজাইন করে মানে তারটি বাস করে কস্টেপ মাইরা পরে পার্ট বাই পার্ট দিতেছি, দেখেন।